হ্যালো এভরিওয়ান, আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো আপনাদের আনসার ব্যাটালিয়নের আপনাদের যে স্পেশাল মাঠ সেটা কবে হবে, কখন হবে এবং এটা কি প্রক্রিয়ায় হবে সেইটা নিয়ে আজকে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, কারণ অনেকেই আপনারা আমাকে কমেন্ট করতেছেন, মেসেজে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করছেন যে ভাইয়া আনসার ব্যাটালিয়নের যে স্পেশাল মাঠ এটা কবে হবে। তো আমি তাদের অনেকের রিপ্লাই দিয়েছি যে ভাইয়া SMS-এ জানানো হবে যে কবে হবে। তো আজকে আপনাদের পুরো বিষয়টা আজকে ক্লিয়ার করে দিব যেটা কবে হবে বা হবে কি হবে না, এরকমও কিন্তু অনেকের মনে কনফিউশন আছে, এই বিষয়টা আজকে ক্লিয়ার করে দিব। তো এই জন্য ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা আর্মি, পুলিশ, আনসার ব্যাটালিয়ন, নৌবাহিনী, বিমান বাহিনী, তো বিভিন্ন এইসব ডিফেন্স চাকরি রিলেটেড গাইডলাইন পেতে চান, তাহলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর আমাদের একটা বই আছে পুলিশ কনস্টেবল নিয়োগ সহায়িকা, বর্তমানে কিন্তু পুলিশের নিয়োগ চলতেছে, তারা আমাদের পুলিশ কনস্টেবল নিয়োগ সহায়িকা বইটি নিতে পারেন এবং আপনার সেরা প্রস্তুতির জন্য। তো এবার চলুন আপনাদের মূল ভিডিও। তো প্রথমে বলি আপনাদের আনসার ব্যাটালিয়নের যে স্পেশাল মাঠ, স্পেশাল মাঠটা হলো এখানে আপনাদের যখন নিয়োগ কার্যক্রম শেষ হয়ে যায়, এরপরে আবার কিছু প্রার্থীদের আপনাদের মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় তাদের আবারও মাঠ হবে এবং পরবর্তীতে তাদের মধ্য থেকে কিছু প্রার্থীকে আপনাদের আবার নিয়োগ দেওয়া হয়। এই বছর সেই কার্যক্রমটি আপনাদের হবে কিনা, তো সেইটা আপনাদের এক কথায় হলো আপনাদের এই বছরে এই বর্তমান যে 26তম আনসার ব্যাটালিয়নের কার্যক্রমে আপনাদের যে স্পেশাল মাঠ সেটা হবে না। তো আপনারা বলবেন যে ভাই আপনি কিভাবে বলতেছেন যে আনসার ব্যাটালিয়নের 26তম আনসার ব্যাটালিয়নের যে স্পেশাল মাঠ কেন হবে না, বা আপনি কিভাবে জানতে পারলেন? তাহলে আমরা অনেকে ওয়েট করে বসে আছি স্পেশাল মাঠের জন্য, আমরা অনেকে বাদ পড়েছি, তো সেক্ষেত্রে স্পেশাল মাঠ কেন হবে না এটা কিভাবে বললেন? তো এইটা কিভাবে বললাম সেটা তার প্রমাণটা আপনাদের স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি, আপনাদের দেখুন। তো এখানে আপনাদের দেখুন যে ফেসবুক থেকে আপনাদের নিয়ে এসেছি আনসার বাংলাদেশ আনসার ভিডিপির যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে আপনাদের নিয়ে এসেছি এবং সেখানে আপনাদের দেখুন যে এখানে এক ঘন্টা আগে একটা পোস্ট করা হয়েছে। দেখুন পোস্টে কি বলা আছে আপনাদের, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 26তম ব্যাচ পুরুষ সিপাহী পদের নিয়োগ কার্যক্রম সমাপ্ত হয়েছে। তথাকথিত বিশেষ মাঠ এবং বিশেষ নিয়োগ এর মাধ্যমে বাহিনীতে অন্তর্ভুক্তের কোনো সুযোগ নেই, তাই সিপাহী পদে নিয়োগের জন্য কোনো দালাল বা প্রতারক প্রলোভনের বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানানো হচ্ছে। তো এখানে কিন্তু আপনাদের স্পষ্টভাবে বলা হয়েছে যে আপনাদের যে বিশেষ মাঠ বা বিশেষ নিয়োগ এটা কিন্তু এই যে 26তম আনসার ব্যাটালিয়নে আপনাদের কোনোভাবেই হবে না। তো এর আগে কিন্তু আপনাদের 25তম বা তার আগে কিন্তু এই স্পেশাল মাঠটি হতো এবং সেখানে আমার যতদূর জানা আমি জানতে পেরেছি যে সেখানে বিভিন্ন প্রতারণার মাধ্যমে বা বিভিন্ন দালালের মাধ্যমে অনেকের চাকরি হয়ে থাকে। যে আপনাদের শিওরভাবে বলতেছি বিষয়টা তেমন না, এটা আমি শুনেছি বিষয়টা, তাই আপনাদের বললাম। আপনাদের বর্তমানে যে আপনাদের স্পেশাল মাঠ সেটা কিন্তু হবে না। আর আপনারা অনেকেই কিন্তু আপনারা ভাইবে পর্যন্ত টিকছেন, অনেকেই কিন্তু যাদের চাকরি হয়ে গেছে তাদের তো আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কার্ড দেওয়া হয়েছে, কিন্তু অনেকেই কিন্তু আবার নাম লিখে রাখছে যারা ওয়েটিং লিস্টে থাকবেন। তো তারা কিন্তু অনেকেই কিন্তু যে তারা বলবেন যে ভাই আমাদের কি চাকরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না। সেক্ষেত্রে আপনাদের হলো আপনাদের যদি যাদের চাকরি হয়ে গেছে অ্যাপয়েন্টমেন্ট কার্ড দিয়েছে তাদের কিন্তু পরবর্তীতে চূড়ান্ত মেডিকেল অর্থাৎ তাদের কিন্তু ডোপ টেস্ট করানো হবে। তো ডোপ টেস্টের পরে সেখান থেকে যদি কারো মাদক বা আপনাদের চূড়ান্ত মেডিকেলে যেসব রোগের কারণে বাদ দেওয়া হয় সেই সব রোগ যদি তাদের হয়ে থাকে, সেক্ষেত্রে সেইভাবে যদি কেউ বাদ হয়ে থাকে তাহলে আপনাদের যারা ওয়েটিং লিস্টে বা যাদের নাম লিখে রাখা হয়েছে তারা কিন্তু সুযোগ পাবেন। অন্য কোনোভাবে আপনাদের সুযোগ পাওয়ার কোনো ওয়ে নেই। তবে আপনাদের যদি আপনাদের এটা হলো আপনাদের পুরোপুরি ভাগ্যের উপর নির্ভর করে, যদি কেউ বাদ পড়ে সেক্ষেত্রে আপনাদের ডাকতেও পারে। তবে সেটা আপনাদের অবশ্যই যদি আপনাদের হয়ে থাকে সেটা আপনারা স্পেস SMS এর মাধ্যমে জানতে পারবেন। এর জন্য অবশ্যই আপনার মোবাইল সিমটা খোলা রাখবেন এবং মোবাইল সিমটা সচল রাখবেন, যেটা আপনি আনসার ব্যাটালিয়নের মাঠে আবেদন করার সময় দিয়েছেন। তো এই ছিল স্পেশাল ম্যাট নিয়ে আলোচনা। তো ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।